তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমৎ আততম ভুবি গৃহন্তি যে ভুরিদা জনা। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কথামৃতের শুরুতেই আমরা একটা শ্লোক দেখি, ভাগবত থেকে নেওয়া। তব কথামৃতম, অর্থাৎ তোমার কথা অমৃতের সমান। তপ্ত জীবনম, ত্রিতাপদগ্ধ মানুষের প্রাণে তোমার কথামৃত সঞ্জীবনী সুধা সিঞ্চন করে, শান্তি বাড়ি বর্ষণ করে, মানুষের সমস্ত জ্বালা দূর করে দেয়। কত রকমের দুঃখ তাপে আমরা ক্লিষ্ট, সংসার তাপে তপ্ত মানুষের প্রাণ তোমার কথায় মনে শান্তি পাওয়া যায়, সব জ্বালা জুড়িয়ে যায়। কবিভিরীড়িতম, অর্থাৎ কবি, অর্থাৎ যারা জ্ঞানী, তারা তোমার বাণীকে স্তুতি করেন, প্রশস্তি করেন। কলমশাপহম, কলমশ অর্থাৎ মলিনতা, মনের সবচেয়ে বড় মলিনতা অজ্ঞানতা। তোমার কথা, ভগবানের কথা মানুষেরই অজ্ঞানতা অপহত করে, দূর করে দেয়। শ্রবণ মঙ্গলম, তোমার কথা শুনলেই জীবের মঙ্গল হয়। শ্রীমদ অর্থাৎ শ্রীযুক্ত, সুষমাযুক্ত, সৌন্দর্যমণ্ডিত। ঈশ্বরের কথায় এমন সুষমা, এমন সৌন্দর্য যে তা সহজেই আমাদের মন কেড়ে নেয়। আততম বিস্তৃত, শেষ নেই তোমার কথার। ভুবি ভূমণ্ডলে, গৃণন্তি অর্থাৎ গান করেন, স্তুতি করেন বা বলেন যারা, ভূরিদা জনা, তারাই তো প্রকৃত দানবীর। কারা ভূরিদা? কারা সবচেয়ে বড় দাতা? যারা টাকা কড়ি ধন দৌলত দান করে তারা নয়, পৃথিবীতে তারাই বড় দাতা যারা ঈশ্বরীয় কথা প্রচার করেন, ঈশ্বরের নাম মাহাত্ম্য কীর্তন করেন। শ্রীকৃষ্ণ সম্পর্কে ভাগবতের এই শ্লোকটিকে শ্রীম ব্যবহার করেছেন ঠাকুরের সম্বন্ধে। ঠাকুরের কথাকে তিনি বলছেন অমৃত। কেন অমৃত? কারণ এই কথা আমাদের মৃত্যুর পারে নিয়ে যায়। শুধু মৃত্যুর পারেই নয়, জন্মের পারে, জন্ম মৃত্যুর পরপারে চলে যায়, আমরা মোক্ষ লাভ করি যদি এই কথা শুনি, এই কথা অনুযায়ী জীবন যাপন করি। সেই জন্য শ্রীরামকৃষ্ণের কথা অমৃত। শ্রীম সেই অমৃত মানুষকে পরিবেশন করেছেন। শ্রীকৃষ্ণের যেমন গীতা, শ্রীরামকৃষ্ণের তেমনি কথামৃত। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত, অর্থাৎ শ্রীম দ্বারা লিপিবদ্ধ। শ্রীম হচ্ছেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রীরামকৃষ্ণের উপদেশ মহেন্দ্রনাথ গুপ্ত তার মুখ থেকে যেমন যেমন শুনেছেন, লিপিবদ্ধ করে রেখেছেন, তাই কথামৃত। এমন নয় যে তিনি অন্যের মুখ থেকে শ্রীরামকৃষ্ণের উপদেশ যা শুনেছেন তাও কিছু কিছু লিখেছেন। তিনি নিজে যেসব দিন উপস্থিত ছিলেন, নিজে তিনি শ্রীরামকৃষ্ণের মুখ থেকে যা শুনেছেন, শ্রীরামকৃষ্ণকে তিনি যা যা করতে দেখেছেন বা শ্রীরামকৃষ্ণের উপস্থিতিতে অন্য ভক্তেরা যা যা আলোচনা করেছেন, সেসবই তিনি শুধু লিপিবদ্ধ করে রেখেছিলেন। তার কিছুটা তিনি পুস্তক আকারে বের করেছেন।
কিছুটা। তাই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীম লিখেছেন, আমরা তাহার অর্থাৎ শ্রীরামকৃষ্ণের নিজের মুখে যাহা শুনিয়াছি ও নিজের চক্ষে যাহা দেখিয়াছি সে সমস্তই কথামৃতের মধ্যে সাজাইয়া দেওয়া হইয়াছে। আমরা জানি কথামৃত পাঁচ খণ্ডে সম্পূর্ণ। তাঁর কাছে যেসব উপাদান ছিল শোনা যায় তাতে আরও পাঁচ ছয় খণ্ড বের করা যেত, কিন্তু পঞ্চম খণ্ড বের হওয়ার আগেই তিনি শরীর রক্ষা করেন। শেষ দিন পর্যন্ত পঞ্চম খণ্ডের প্রুফ দেখেছেন। প্রুফ দেখতে দেখতেই রাত্রিবেলায় অসুস্থ হয়ে পড়েন। পরদিন সকালবেলা শরীর যায়। মাস্টারমশাই ফলহারিণী কালিকা পূজার পরদিবস অর্থাৎ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের চৌঠা জুন সকালে সাড়ে ছয়টার সময় শ্রী গুরু পাদপদ্মে মিলিত হন। পূর্বরাত্রি নয়টায় কথামৃত পঞ্চম ভাগের প্রুফ দেখিতে দেখিতেই হাতের স্নায়ুশূলের অসহ্য যন্ত্রণা আরম্ভ হয় এবং প্রাতঃকালে মা গুরুদেব আমাকে কোলে তুলে নাও বলিতে বলিতে তিনি চিরনিদ্রায় চক্ষু নিমীলিত করেন। আজ আমরা কথামৃতের যে অংশটা আলোচনা করব সেটা হচ্ছে, বা অনুধ্যান করবার চেষ্টা করব, সেটা শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃতের প্রথম ভাগের প্রথম খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ দিয়ে আমরা আজ শুরু করছি। প্রথম দর্শন আঠারোশো বিরাশি ফেব্রুয়ারি মাস, গঙ্গা তীরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি, মা কালীর মন্দির, বসন্তকাল, ইংরাজি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস।
ঠাকুরের জন্মোৎসবের কয়েকদিন পরে শ্রীযুক্ত কেশব সেন ও শ্রীযুক্ত জোসেফ কুক সঙ্গে তেইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঠাকুর স্টিমারে বেড়াইয়াছিলেন। তাহারই কয়েকদিন পরে সন্ধ্যা হয় হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে মাস্টার আসিয়া উপস্থিত। এই প্রথম দর্শন। এখানে বলা বাহুল্য, প্রথম প্রথম মাস্টার মশাই ব্রাহ্ম সমাজেই যাতায়াত করতেন। হঠাৎই একদিন ঠাকুরের সংস্পর্শে এসে পড়লেন। বরানগরে তার ভগ্নিপতির বাড়িতে কয়েকদিন এসেছিলেন। সেখান থেকে একদিন বিকেলবেলা, অর্থাৎ সিধু সিদ্ধেশ্বর মজুমদার নামে বরাহনগরের এক বন্ধুর সঙ্গে বেড়াতে বেড়াতে দক্ষিণেশ্বরে চলে এলেন। এটাই প্রথম দর্শন। দেখলেন এক ঘর লোক নিস্তব্ধ হইয়া তাহার কথামৃত পান করিতেছেন। ঠাকুর তক্তপোষে বসিয়া পূর্বাশ্ব হইয়া সহাস্য বদনে হরিকথা কহিতেছেন। ভক্তেরা মেঝেই বসিয়া আছেন। মাস্টার দাঁড়াইয়া অবাক হইয়া দেখিতেছেন। এই মাস্টারমশাই সিধুর সঙ্গে বরানগরে এ বাগানে ও বাগানে বেড়াইতে বেড়াইতে এখানে অর্থাৎ দক্ষিণেশ্বরে আসিয়া পড়িয়াছেন। শ্রীযুক্ত প্রসন্ন বাড়ুজ্যের বাগানে কিয়ৎক্ষণ পূর্বে বেড়াইতেছিলেন। তখন সিধু বলিয়াছিলেন, গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে, সে বাগানটি কি দেখতে যাবেন? সেখানে একজন পরমহংস আছেন। সেইভাবেই কিন্তু সিধুর সঙ্গে মাস্টারমশাই দক্ষিণেশ্বর মন্দিরে এলেন এবং শ্রীরামকৃষ্ণ তক্তপোষে বসে ধর্মপ্রসঙ্গ করছেন, আর এক ঘর লোক নিস্তব্ধ হয়ে বসে তার কথামৃত পান করছেন। এই প্রথম দর্শন। কি মনে হলো মাস্টারমশাইয়ের? মাস্টারমশাইয়ের মনে হলো যেন সাক্ষাৎ শুকদেব ভগবত কথা কহিতেছেন আর সর্বতীর্থের সমাগম হইয়াছে।
অথবা যেন শ্রী চৈতন্য পুরী ক্ষেত্রে রামানন্দ স্বরূপাদি ভক্ত সঙ্গে বসিয়া আছেন ও ভগবানের নাম গুণকীর্তন করিতেছেন। ঠাকুর বলিতেছেন, যখন একবার হরি বা একবার রাম নাম করলে রোমাঞ্চ হয়, অশ্রুপাত হয়, তখন নিশ্চয়ই যেন যে সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না, তখন কর্মত্যাগের অধিকার হয়েছে, কর্ম আপনা আপনি ত্যাগ হয়ে যাচ্ছে। তখন কেবল রাম নাম কি হরিনাম কি শুদ্ধ ওঙ্কার জপলেই হল। আবার বলিলেন, সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী আবার ওঙ্কারে লয় হয়। অবাক হয়ে ঠাকুরের কথা শুনছেন, মনে মনে ভাবছেন, কি সুন্দর স্থান, কি সুন্দর মানুষ, কি সুন্দর কথা, এখান থেকে নড়তে ইচ্ছে করছে না। কিয়ৎক্ষণ পরে মনে মনে বলিতে লাগিলেন, একবার দেখি কোথায় এসেছি, তারপর এখানে এসে বসব। সিধুর সঙ্গে ঘরের বাহিরে আসিতে না আসিতে আরতির মধুর শব্দ হইতে লাগিল। এককালে কাঁসর, ঘণ্টা, খোল, করতাল বাজিয়া উঠিল। বাগানের দক্ষিণ সীমান্ত হইতে নহবতের মধুর শব্দ আসিতে লাগিল। সেই শব্দ ভাগীরথী বক্ষে যেন ভ্রমণ করিতে করিতে অতি দূরে গিয়ে কোথায় মিশিয়া যাইতে লাগিল। মন্দ মন্দ কুসুম গন্ধবাহী বসন্ত নীল সবে জ্যোৎস্না উঠিতেছে। ঠাকুরদের আরতির যেন চতুর্দিকে আয়োজন হইতেছে। মাস্টার দ্বাদশ শিব মন্দিরে শ্রী শ্রী রাধাকান্তর মন্দিরে, শ্রী শ্রী ভবতারিণীর মন্দিরে আরতি দর্শন করিয়া পরম প্রীতি লাভ করিলেন। সিধু বলিলেন, এটি রাসমণির দেবালয়, এখানে নিত্য সেবা, অনেক অতিথি কাঙাল আসে।
কথা কহিতে কহিতে ভবতারিণীর মন্দির হইতে বৃহৎ পাকা উঠানের মধ্য দিয়া পাদচারণ করিতে করিতে দুইজনে আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরের সম্মুখে আসিয়া পড়িলেন। এবার দেখিলেন ঘরের দ্বার দেওয়া, এইমাত্র ধুনা দেওয়া হইয়াছে। মাস্টার ইংরাজি পড়িয়াছেন, ঘরে হঠাৎ প্রবেশ করিতে পারিলেন না। দ্বার দেশে বৃন্দেঝি দাঁড়াইয়াছিল। জিজ্ঞাসা করিলেন, হাগা, সাধুটি কি এখন এর ভিতরে আছেন? কি অদ্ভুত! আমরা বাইবেলে যীশুখ্রিস্ট বলছেন, Knock and it shall be opened unto you. আমি তোমার জন্য দরজা খুলে দিতে প্রস্তুত আছি, কিন্তু তোমাকেও একটু কিছু করতে হবে, দরজায় করাঘাত করতে হবে। এখানেও যেন তাই দেখছি, ঘরের ভিতরে রয়েছেন মাস্টার মশাইয়ের আরাধ্য দেবতা, তার জন্য অপেক্ষা করে রয়েছেন জন্ম জন্মান্তরের সম্পর্ক তাদের মধ্যে। মাস্টার মশাই তা জানেন না, কিন্তু শ্রীরামকৃষ্ণ জানতেন। শ্রীরামকৃষ্ণ পরে বলেছিলেন, তোমাকে শ্রী চৈতন্যের পার্ষদদের সঙ্গে দেখেছি, তোমার চৈতন্য ভাগবত পড়া শুনে চিনেছি। শ্রীরামকৃষ্ণই তো শ্রী চৈতন্য রূপে লীলা করে গেছেন। আবার এসেছেন তিনি কতদিন পরে, তিনি এসেছেন, আর তার পার্ষদরাও এসেছেন যারা তার লীলা সহচর। মাস্টারমশাই তার অন্যতম লীলা সহচর। কতদিন পরে দেখা হচ্ছে তাদের, ভক্ত ভগবানের মিলন হচ্ছে কত যুগ পরে। দরজা বন্ধ তো কি হয়েছে, ঠেলে ঢুকতে হবে। মাস্টার মশাইও ঢুকবেন ঘরে শেষ পর্যন্ত, কিন্তু একটু ইতস্তত করছেন প্রথমটাই। তাই তিনি দরজার কাছে এসে দেখলেন স্ত্রীলোক দরজার কাছে দাঁড়িয়ে আছেন। বৃন্দেঝি তাকেই জিজ্ঞাসা করলেন, হাগা, সাধুটি কি এখন এর ভিতরে আছেন? বৃন্দে বলছেন, হ্যাঁ, এই ঘরের ভিতরেই আছেন। মাস্টার, ইনি এখানে কতদিন আছেন? বৃন্দে, তা অনেক দিন আছেন। মাস্টার, আচ্ছা, ইনি কি খুব বইটই পড়েন? বৃন্দে, আর বাবা বইটই সব ওর মুখে।
মাস্টার সবে পড়াশুনো করে এসেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বই পড়েন না শুনে আরও অবাক হলেন। মাস্টার বলছেন, আচ্ছা, ইনি বুঝি এখন সন্ধ্যা করবেন? আমরা কি এ ঘরের ভিতরে যেতে পারি? তুমি একবার খবর দিবে? বৃন্দে বলছেন, তোমরা যাও না বাবা, গিয়ে ঘরে বসো। তখন তাহারা ঘরে প্রবেশ করিয়া দেখেন ঘরে আর অন্য কেহ নাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে একাকী তক্তপোষের উপর বসিয়া আছেন। ঘরে ধুনা দেওয়া হইয়াছে ও সমস্ত দরজা বন্ধ। মাস্টার প্রবেশ করিয়া বদ্ধাঞ্জলি হইয়া প্রণাম করিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসিতে অনুজ্ঞা করিলে তিনি ও সিধু মেঝেতে বসিলেন। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কোথায় থাকো, কি করো, বরাহনগরে কি করতে এসেছ ইত্যাদি। মাস্টার সমস্ত পরিচয় দিলেন, কিন্তু দেখিতে লাগিলেন যে ঠাকুর মাঝে মাঝে যেন অন্যমনস্ক হইতেছেন। পরে শুনিলেন এরই নাম ভাব, যেমন কেহ ছিপ হাতে করিয়া মাছ ধরিতে বসিয়াছে, মাছ আসিয়া টোপ খাইতে থাকিলে ফাতনা যখন নড়ে, সে ব্যক্তি যেমন শশব্যস্ত হইয়া ছিপ হাতে করিয়া ফাতনার দিকে এক দৃষ্টে এক মনে চাহিয়া থাকে, কাহারও সহিত কথা কয় না, এ ঠিক সেইরূপ ভাব। পরে শুনিলেন ও দেখিলেন ঠাকুরের সন্ধ্যার পর এইরূপ ভাবান্তর হয়। কখনো কখনো তিনি একেবারে বাহ্যশূন্য হন। এটা একটি স্মরণীয় মুহূর্ত, কথামৃতের জন্ম মুহূর্ত বলা যেতে পারে। মাস্টারমশাই বলছেন, আপনি এখন সন্ধ্যা করবেন, তবে এখন আমরা আসি। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ, না সন্ধ্যা তা এমন কিছু নয়। আর কিছু কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুর বলিলেন, আবার এসো। মাস্টার ফিরিবার সময় ভাবিতে লাগিলেন, এ সৌম্য কে যাহার কাছে ফিরিয়া যাইতে ইচ্ছা করিতেছে? বই না পড়িলে কি মানুষ মহৎ হয়? কি আশ্চর্য!
আবার আসিতে ইচ্ছা হইতেছে। ইনিও বলিয়াছেন আবার এসো, কাল কি পরশু সকালে আসিব। এখানেই দ্বিতীয় পরিচ্ছেদ শেষ হয়েছে। আগামী দিন তৃতীয় পরিচ্ছেদ ঠাকুরের কৃপায় শুরু করব। আজ এখানে পাঠ শেষ করছি। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমসমেঢ্যং তাং রামকৃষ্ণং শিরসা নমামি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।